আসসালামু আলাইকুম। বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম প্রকৃতির হাওয়া খাইতে। প্রচণ্ড গরম পড়ছে, বাসায় থাকা যাচ্ছে না, ফ্যানের বাতাসে কাজ হচ্ছে না। তো মাঠের মধ্যে ঘুরতে আসতে আসতে দেখছি canal khnoner kaj colche। মাঠের মাঝখান দিকে একটা canal চলে গেছে। তো ক্যানালটা অনেক আবর্জনায় বন্ধ হয়ে গেছে, তো ক্যানালটা খননের কাজ চলছে। মাঠে প্রচণ্ড বাতাস, তো বাসার ওদিকে বাতাস নেই, অতিরিক্ত গরম পড়ছে। আল্লাহ মানুষের মাথায় কত বুদ্ধি দান করছে, সামান্য একটু বুদ্ধি দান করছে, তাতে আমরা এত কিছু তৈরি করে ফেলি। এই কাজগুলো মানুষে করতে গেলে কত সময় ব্যয় হইতো আর কতজন মানুষ লাগতো, অথচ একজন মানুষ
তার ঘাস মাস সব সাফা দিল।
কত খনন করে ফেলছে। সাইডে অনেক ঘাস লাগানো আছে, যাদের ঘাস তারা ঠিক পাইছে, এখনো হয়তো ঠিক পায়নি যে canal khnoner kaj colche, যার জন্য ঘাসগুলো উপড়াই উপড়াই ফেলছে, মাটিতে ঢেকে দিচ্ছে। নাই কেটে নিয়ে গেলেও তাদের গরু মরু খাইতে পারতো। এই পাখিগুলোর এত সাহস, ওর নিচে চলে যাচ্ছে তাও যাচ্ছে না, ঘুরছে, খাবার পাচ্ছে, খাওয়ার জন্য থাকছে। এই Excavator diye অনেক কাজ হয়, আর এগুলো সব জায়গায় চলতে পারে, কাদা মাটি, শুকনা জায়গায়, পাকা জায়গায়, সব জায়গায়। ওদের নিজের চলার পথ কোথাও গর্ত থাকলে ওরা নিজেরাই ঠিক করে নেয়।
লাঠি নিয়ে দাঁড়া থাক, লাইন দিয়ে খেয়াল করে।
এদের কোনো সামনে পিছনে নাই, এরা যেদিক খুশি সেদিক সামনে করতে পারে, যেদিক খুশি সেদিক পিছনে করতে পারে, যেদিকে খুশি সেদিকে মুখ দিয়ে চলতে পারে, দুই দিকেই সামনে। ক্যানালের দুই পাড়ে উঁচু হয়ে আছে, সেগুলো আগে সমান করছে, তারপরে ভিতরে খনন করবে।
বাতাসের জন্যই তো আসে।
প্রচণ্ড বাতাস হচ্ছে মাঠে, এত পরিমাণ গরম লাগছিল বাসায়, মাঠে এসে দেখছি প্রচণ্ড বাতাস। আল্লাহ তাআলার প্রাকৃতিক বাতাস।
অনেক ঘাস নষ্ট হয়ে যাচ্ছে, ঘাসগুলো আগে থেকে কেটে নিয়ে গেলে ঘাসগুলো নষ্ট হতো না। এই মাঠটা বিআরবির পাশেই, ক্যানালের মধ্যে যে পানিগুলো যায় এগুলো বেশিরভাগ বিআরবির পানিই যায়। পাশেই বিআরবি ইন্ডাস্ট্রিজ, যেটা দিয়ে খোঁড়ে ওইটা দিয়ে ভর দিয়ে ওরা পিছাইয়ে চলে যাচ্ছে।
এমনই আমার ধুলো নেই।